জামাতে নামাজ পড়বো এরাদা করি, কিন্তু জামাত ছুটে যায়। তাকবিরুল্লাহর সাথে নামাজ পড়বো, তাকবিরুল্লাহ ভুলা যায়। গুনাহ করবো না এরাদা করি, কিন্তু গুনার কাজ হয়ে যায়। নিয়াত করে হালকা জিকির করবো, মাসিক ইজতেমায় যাবো, কিন্তু ভুলা যায়, মনে থাকে না, ভাল লাগে না। সব গুজারি করবো নিয়াত করছি, কিন্তু থাকতে পারি না। চিন্তা করছি দাওয়াত দেবো, কিন্তু দাওয়াত ভুলা যায়। মনে মনে নিয়াত করছি এতগুলি মানুষকে টার্গেট নিয়ে দাওয়াত দেব, কিন্তু দুনিয়ার বিভিন্ন ঝামেলার কারণে সেই দাওয়াতগুলি দিতে পারি না। ইস্তেকামা সবচেয়ে দামি। খয়রুল উমুর আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সবচেয়ে দামি আমল কোনটা? যেটা অনবরত হয়, যদিও সত্য অল্প কিন্তু অনবরত। আপনি একেবারে তাহাজ্জুদ ধরছেন, সারা রাত পড়েন, কয়েকদিন পর ছেড়ে দিয়েছেন। আপনি নফল ইবাদত করতেছেন জমনের করা, কয়েকদিন ভুলে গেছেন। প্রথম বয়াত হওয়ার পরে এশক এমনভাবে আসছে, জজবা, যে বাড়িঘর সব ছাড়ছেন, তরিকার পিছনে আছেন, কয়েকদিন পর ভুলে গেছেন। এইটা ঠিক না। দেখেন, প্রথম যখন তরিকার মধ্যে আসে তখন না জজবা সৃষ্টি হয় মারাত্মক, যে জজবার কারণে কিছুই ভাল লাগে না, সব কিছু ছেড়ে দিয়ে শুধু তরিকার পিছনেই লাগে। আমি তখনই মনে করি যেই ব্যক্তি একেবারে নতুন নতুন বেশি একটা সব কিছু ছাড়ছে, আমি তখনই ভাবি এর মধ্যে আল্লাহই জানে কি আছে। দুনিয়াটা ভারসাম্য থাকতে চাই, থাকা চাই। আপনার স্ত্রী আছে, সংসার আছে, জায়গা আছে, জমি আছে, এই সব কিছুর মধ্যে ভারসাম্য থাকা চাই। এই জন্য বুদ্ধিমানের কাজ হলো সময়কে বন্টন করা, সময়কে বন্টন করা, এটা সবচেয়ে দামি। নিজামুল আওকাত, সময়ের বন্টন যে ব্যক্তি করতে পারে সে ব্যক্তি দামি হয়ে যায়। সময়ের বন্টন করবেন, সময়ের বন্টন খুবই জরুরি। যেহেতু আজকে তরবিয়াতের ধারাবাহিক আলোচনা শেষ, এই কথাগুলি খুবই মনে রাখার চেষ্টা করবেন। সময়ের বন্টন, একেবারে সব কিছু ছেড়ে দিয়ে দিনের পথে লাগছেন, কয়েকদিন পর ভাগছেন, এরকম না হয়। অল্প অল্প করতে থাকেন, সময়ের বন্টন করেন যে আমি এত সময় আমার সংসার করব, এত সময় দোকানদারি করব, এত সময় ব্যবসা বাণিজ্য করব, এত সময় তরিকার কাজ করব। এইভাবে যে সময় বন্টন করতে পারেন, দেখবেন এত বরকত। অনেকে বলে হুজুর সময় পাই না, সময় পাই না, সময় পাই না। আসলে সময় পাই না তা না, বলে ফাঁক নাই, ফাঁক নাই। আসলে ফাঁক থাকে না, ফাঁক করতে হয়।
ফাঁক থাকে না, ফাঁক করতে হয়। জমিনের মধ্যে ফাঁকা আছে নাই? একটা খুঁটা দিয়ে জোরে বাড়ি মারেন, দেখুন ফাঁকা হয়ে গেছে। ফাঁকা ছিল না, ফাঁকা করছেন। পানির মধ্যে ফাঁক নাই, ঢিলা মারেন, দেখুন ফাঁক হয়ে গেছে। দেখেন পানির মধ্যে পুরা শ্যাওলা, পুরা শ্যাওলা, এক ইঞ্চিও ফাঁক নাই, এক চুলি মারেন ফাঁক নাই, একটা ঢিলা মারেন দেখুন ফাঁক হয়ে গেছে। ফাঁক নাই, আসলেও ফাঁক নাই, কিন্তু ফাঁক করতে হয়। সময় নাই, সময় নাই, সময় বের করতে হয়।